আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শানুস পাকের ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার ল্যাটকা খিচুড়ি বা নরম খিচুড়ি যেটাকে বলা হয়ে থাকে। এই খিচুড়িটা রান্না করব আজকে আমি রান্না করা বেঁচে যাওয়া মাংস দিয়ে। মাঝে মাঝে এমন হয় যে বাসায় একটু বেশি করে মাংস রান্না করা হয় এবং সবাই খাওয়ার পরেও কিন্তু কিছুটা পরিমাণে থেকে যায়। বিশেষ করে যখন বাসায় মেহমান আসে তখন কিন্তু বেশ খানিকটা বেশি করেই রান্না করে নেওয়া হয় মাংস। তো তখন দেখা যায় সবাই খাওয়ার পরেও কিছুটা পরিমাণে রয়ে যায়, সেখানে তেল ঝোলের পরিমাণটা একটু বেশি থাকে, মাংসের পরিমাণটা একটু কম থাকে। তো সেই মাংসটা দিয়ে কিন্তু আজকে আমি আপনাদেরকে খিচুড়ি রান্না করে দেখাবো। বিশেষ করে মাংস রান্না করার পরের দিন কিন্তু এই কাজটি করা হয়ে থাকে, তো আমরাও সেটাই করি মাঝে মধ্যে। তো আমি আজকে এই খিচুড়িটা রান্না করে দেখাবো। আর এই মাংসের সাথে কিন্তু অনেকটা পরিমাণে তেল মশলা এগুলো কিন্তু রয়ে গেছে, তো এটা দিয়ে রান্না করলে কিন্তু খিচুড়িটা অসাধারণ লাগে খেতে। আমার কাছে আছে এখানে বেঁচে যাওয়া খাসির মাংস, চাইলে এখানে গরুর মাংস বা মুরগির মাংস ব্যবহার করতে পারেন। তো রান্নাটা করার জন্য আজকে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে মিনিকেট চাল। ভাতের চাল দিয়ে করবো আজকে, চাইলে কিন্তু পোলাওয়ের চাল দিয়েও করতে পারেন, সেটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো 2 কাপ পরিমাণে মিনিকেট চালের সাথে আমি এখানে নিয়ে নিলাম আধা কাপ পরিমাণে খেসারি ডাল আর আধা কাপ পরিমাণে মুসুর ডাল। চাইলে যে কোনো ডাল দিয়ে এটা করে নিতে পারেন, আবার অনেক রকমের ডাল দিয়ে একসাথেও কিন্তু মিশিয়ে তারপর করে নিতে পারেন। তো আমি এখানে 2 রকমের ডাল দিলাম, দিয়ে একসাথে সব কিছু মিক্স করে দিলাম। হাতে যদি বেশি সময় থাকে আধা ঘন্টার জন্য এটাকে ভিজিয়ে রেখে দিতে পারেন, এতে করে ফুলে একটু নরম হবে ভিজে, তাতে করে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যাবে। আমার হাতে এত বেশি সময় নেই আজকে, এজন্য আমি মাত্র 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো এগুলো এবং তারপর ভালো মতো ধুয়ে নেব। এদিকে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আধা কাপ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা আমি সর্ষের তেলে করব, আর একটু বুঝে দিতে হবে তেলের পরিমাণটা, যেহেতু ওই ঝোলের সাথে মানে মাংসের যে ঝোলটা ওইখানে কিন্তু অনেকটা পরিমাণে তেল মশলা আছে, সেই হিসেবে এখানে তেলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আর মশলাগুলো অনেক বেশি কম কম করে দিব আমি, খুব বেশি দেওয়া যাবে না, একেবারে অল্প করে দিতে হবে, যেহেতু মাংসের সাথে সব কিছুই আছে। তো আমি এখানে আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে সেটাকে ভালো মতো একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। যেহেতু এখানে অল্প অল্প মশলা ব্যবহার করব, তারপরেও মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য এখানে সামান্য একটু পানি দিয়ে দিতে হবে। আর আমাদের এখানে কিন্তু পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখানে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেবো অল্প অল্প মশলা, তো সেজন্য আমি দিয়ে দিলাম আধা চা চামচের থেকেও কম দিয়েছি আমি আদা বাটা আর রসুন বাটা। এরপর দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণে লবণ, 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণে জিরার গুঁড়া আর আধা চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। সব কিছুই কিন্তু আমি অল্প অল্প করে দিয়েছি, কারণ মাংসের সাথে আছে, ঝোলের সাথে অনেকটা পরিমাণে মশলা আছে, বেশি হয়ে গেলে কিন্তু কাঁচা গন্ধ লাগতে পারে, তো সেজন্য আমি দিইনি। এরপর আমি এখানে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ওই পানিটা শুকিয়ে যাচ্ছে। তো পানিটা কিন্তু শুকিয়ে গেছে যতটুকু আমি দিয়েছিলাম। এরপর এখানে ধুয়ে রাখা চাল ডালগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি।
10 মিনিট ভিজিয়ে রাখার পরে চাল আর ডালগুলোকে আমি ভালো মতো ধুয়ে তুলে নিয়েছি। তবে এগুলোকে ঝরা দিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, আমি ধুয়ে সরাসরি এখানে দিয়ে দিলাম রান্না করার জন্য। তার কারণ যেহেতু আমি এখানে খিচুড়ি রান্না করছি, তবে সেটা vuna khichuri না, ল্যাটকা খিচুড়ি রান্না করব। তো সেজন্য এখানে ঝরঝরা হওয়ারও কোনো ব্যাপার নেই। এই জন্য চালটাকে কিন্তু ধুয়ে আমি সরাসরি এখানে দিয়ে দিয়েছি, ঝরা দেওয়ার ঝামেলা করতে হয়নি। তো আমি এখানে চালগুলো দিয়ে শুধু মশলাটার সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, ভাজার এত বেশি প্রয়োজন নেই। এরপর এখানে দিয়ে দিব আমি রান্না করে রাখা সেই মাংস আর তেল ঝোলগুলোকে। তো আমি দিয়ে দিলাম সব কিছু। তো অনেকটা পরিমাণে কিন্তু তেল আর ঝোল আছে এইখানে। এবার সব কিছু একসাথে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিতে হবে। এখানে ভাজাভাজির তেমন কোনো ঝামেলা নেই, শুধু একটু মিশিয়ে দিলেই কিন্তু চলবে। এরপর এখানে দিয়ে দিতে হবে পানি। যেহেতু এখানে আমি vuna khichuri রান্না করব না, আমি রান্না করব ল্যাটকা খিচুড়ি, তাই পানির পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। আমি এখানে চাল আর ডালে মিশিয়ে দিয়েছি মাত্র 3 কাপ পরিমাণে, তবে পানি দিব আমি প্রায় 3 লিটারের মতো, কারণ ভালো মতো এগুলো সেদ্ধ হতে হবে, ভালো মতো ফুটে যেতে হবে। তো সেজন্য একটু বেশি পরিমাণে পানি দিব, আর একটু নরমও থাকবে। তো সেজন্য আমি একসাথে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি পানি, আর বললাম যে 3 লিটার পরিমাণে পানি আমি এখানে ব্যবহার করেছি। আর এখানে গরম পানি ব্যবহার করছি, এতে করে তাড়াতাড়ি করে কিন্তু রান্নাটা হয়ে যাবে। গরম পানি যে ল্যাটকা খিচুড়িতে মানে দিতে হবে তেমন কোনো কথা নেই, ঠান্ডা পানি দিয়েও কিন্তু এটা রান্না করতে পারেন। তবে আমি একটু গরম পানি দিয়ে দিলাম যেন রান্নাটা একটু তাড়াতাড়ি করে হয়ে যায়। পানিটা দিয়ে ভালো মতো সব কিছু আবার একসাথে মিশিয়ে দিচ্ছি। এই পানিটাতে কিন্তু বলক চলে এসেছে, যেহেতু আমি গরম পানি দিয়েছিলাম তাই বলকটা কিন্তু চলে এসেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে তারপর রান্না করতে হবে। যতক্ষণ না পর্যন্ত চালটা ভালো মতো ফুটে গিয়ে একদম গলে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হবে। তো সেজন্য চুলার আঁচটাকে রেখে দিতে হবে মিডিয়ামে, খুব বেশি বাড়িয়ে দিলে পানিটা শুকিয়ে যাবে, তবে দেখা যাবে যে চালটা ভালো মতো ফুটেনি। তো সেজন্য আমি ঢাকনা দিয়ে তারপর চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। সময় লেগে যেতে পারে প্রায় 20 থেকে 25 মিনিট বা তারও বেশি। প্রায় 25 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। তো এই যে এমন আছে অবস্থা। আর আমি কিন্তু বেশ কয়েকবার করে মাঝে একটু নাড়াচাড়া করে দিয়েছি, নইলে নিচে কিন্তু ধরে যাবে। তো দেখুন একদম ভালো করে কিন্তু ফুটে গেছে, দেখতে পাচ্ছেন। তবে আরও একটু ঘন করতে হবে, এতটাও ল্যাটকা আমি এই খিচুড়িটাকে রাখবো না। তো সেজন্য আমি আরও একটু 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি এখানে কয়েকটি কাঁচা পাকা মরিচ, এটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে। তো এবার আরও 5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে রেখে দিতে হবে মিডিয়াম টু লো হিটে। এবার কিন্তু আর বাড়িয়ে দিচ্ছি না বা আমি মিডিয়ামেও রাখছি না, তার থেকেও কমিয়ে দিচ্ছি। তো 5 মিনিট আমি জাল করে নিয়েছি, এরই মধ্যে কিন্তু আমার খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে কেমন হয়েছে, যে এমনই আমি চাই, খুব বেশি পাতলাও না আবার অনেক বেশি ঘনও না। তবে এই যে এমন রেখেছি, এটা নামাতে নামাতে বা নামিয়ে নেওয়ার পর যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে। তো সেদিকটা খেয়াল রেখে যেমন পাতলা বা নরম খেতে চান তেমন করে কিন্তু রেখে দিতে পারেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। টেস্টের ব্যালেন্সটা আরও একটু ঠিক রাখার জন্য বা একটু বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি।
এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আর যেহেতু রান্না করা মাংস দিয়ে আমি খিচুড়িটা রান্না করেছি, এটা কিন্তু অনেক সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে, কারণ সব ধরনের মশলাই মাংসটার মধ্যে দেওয়া হয়েছিল, সেজন্য কিন্তু খিচুড়িটাও অসাধারণ সুন্দর একটা ঘ্রাণ হচ্ছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। দেখলেন তো কত সহজে রান্না করে নিয়েছি আমি রান্না করা মাংস দিয়ে ল্যাটকা খিচুড়ি বা নরম খিচুড়ি। এইভাবে আপনিও রান্না করে খেতে পারেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।